একজন দর্জি আসিবে, তোমার দেহের মাপ নিবে, পকেট ছাড়া সেই জামাটা তৈরি করিবে। তারপরে গোসল করাইয়া জামাটা দিবে পরাইয়া, তারপরে গোসল করাইয়া জামাটা দিবে পরাইয়া, খুলিয়া গায়ের জ্যাকেট, এমন জামা, এমন জামা, এমন জামা পরাইবে যদি জামার নাই পকেট, এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট।
তবে দাদু, মানুষের মানব দেহে দুটা কিডনি থাকে, এই রাস্তায় এই কিডনি যদি আঘাত লেগে আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়, দুনিয়ার আলো বাতাস তার আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে। তবে দাদু, রশি যেখানে ছাড়ি দিই, আমার এই কেনি লোকের মাংস সহ নিয়ে চলে গেছে। ভাই, লোকটা বিদেশি, অনেকে দেখেননি, চামড়া মাংস সহ হারিয়ে গেছে। ভাই দেখেছেন আপনারা? আপনারা দেখেছেন না আমার এই কেনি লোকের মাংস সব অনেকটা উঠে গেছে। আমি শটের উপরে বেঁধে চালাচ্ছি চূড়ান্ত হারে, মরিচের দিনও চলছে দাদু। এমন ভাবে গাড়ি যা ছেড়ে দিয়েছি, লাস্টে কেনি লোকের চামড়াটা আমরা উঠে নিয়ে চলে গিয়েছি। তবে দাদু, এখানে যতগুলো মানুষ আমার একটা হলো খেলা দেখেছেন, আমার খেলা দেখে যারা দশ বিশ টাকা না দিবে, আমার এই খেলা দেখার পরিশ্রমের টাকা আমি ছেলে মরার এক দাবি ছাড়বো না। এখানে যতগুলো মানুষ আমার একটা হলো খেলা দেখেছেন, আমার খেলা দেখে যারা দশ বিশ টাকা না দিবে, আমার এই খেলা দেখার পরিশ্রমের টাকা আমি ছেলে মরার এক তারিখ দাবি ছাড়বো না। কারণ আমি হালাল পরিশ্রম করে দশ বিশ টাকায় পেটে খাওয়ার জন্য চেয়েছি। অনেকে টাকা দিয়েছেন, অনেকে সাইডে চলে গিয়েছিলেন। জীবন বাজার
সেই জামার নাই পকেট। রঙ্গরসের দিন ছিল আমার।